অনেকেই ভয় পান প্রাইভেট কারে কিংবা মাইক্রো বাসে উঠতে, অনেকের দুর্বলতা থাকে, বমি আসবে। সেই ভয় দুর্বলতা কাটিয়ে আকিজ নিয়ে এসেছে সঙ্গী, যাদের পারিবারিক একটি প্রাইভেট কার। ধরেন স্কুলে যাবেন, প্রাইভেট কার নিয়ে রাখার মতো জায়গা নেই, কিংবা এই গাড়িটি একদম ছোট একটি প্রাইভেট কার, তিন চাকার একটি প্রাইভেট কার। সেই দুর্বলতা কাটিয়ে যারা ভয় পান কিংবা বমির একটা দুর্বলতা থাকে, সেই জন্যই কিন্তু এই আকিজের এই গাড়িটি খুব সুন্দর একটি লুকে গাড়িটি। এই গাড়িটি কিন্তু মিনি প্রাইভেট কার। আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে হয়তোবা রুট পারমিট পেয়ে যাবে। 3,45,000 টাকার দাম এই গাড়িটির। এই গাড়িটি চলবে 60 টাকা দিয়ে সারাদিন, পার কিলো 3 টাকা। খুবই খরচ কম, জায়গা কম, মানে আপনি রাখতে যাবেন অল্প জায়গায় আপনি রাখতে পারবেন এই গাড়িটি। ভিতরে কিন্তু সুন্দর একটা অসাধারণ লুকে, যদি একটু দেখাই ভাই, আপনি যদি ভিতরে উঠেন, হ্যাঁ, এই গাড়িটি কিন্তু একদম এই যে দেখুন সুন্দর স্পিডে চলতেছে এই গাড়িটি, একদম সুন্দর একটা লুক। আপনাদের এই যে দেখাইলাম স্পিড, এই গাড়িটি 3 টাকা পার কিলোতে এই গাড়িটিতে আপনারা ব্যবহার করতে পারবেন। সুন্দর লুকে এবং গর্জিয়াস একটি গাড়ি। এখানে কিন্তু সানশেড আছে, খুব সুন্দর, আপনার আলো বাতাস আসবে। বৃষ্টি আসলে দুই দিক দিয়ে কিন্তু এই যে গ্লাস তোলা যায়, তোলার কিন্তু অনেক সুন্দর একটা সিস্টেম এই যে দেখতে পাচ্ছেন। গরম লাগলে এসির ব্যবস্থা আছে, মানে এর চাইতে আর কি কম টাকায় মিনি একটি প্রাইভেট কার, সেই গাড়িটি কিন্তু কম টাকায় পেয়ে যাবেন। দুর্বলতা কাটিয়ে আপনারা কিন্তু এই গাড়িটি ইউজ করতে পারেন। যাদের সামর্থ্য আছে কিংবা যারা নিতে চান, তেল খরচ নেই, মোবিল খরচ নেই কোনো। যদি একটু ভাই বের হন, দেখাচ্ছি এই গাড়িটি আপনারা এই যে দেখাইলাম, এই গাড়িটি এই যে পিছনে কিন্তু সুন্দর একটা সিস্টেম, অনেক সুন্দর এই গাড়িটি। যাদের ভয় আছে, দুর্বলতা আছে, সেই দুর্বলতা কাটিয়ে কিন্তু আপনি এই গাড়িটি নিতে পারেন। সেই গাড়িটি কিন্তু 3 চাকায় ব্রেক আছে। যদি এই গাড়িটি নিতে চান, যাদের দুর্বলতা আছে তারা চলে আসতে পারেন আকিজে। আকিজে এসে সঙ্গী গাড়িটি আপনারা নিতে পারেন।
পলিউশন একটু বেশি শহরে, গ্রামে তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ করে এই গাড়িগুলো চালাতে এবং বাচ্চা কাচ্চা স্কুলে নেওয়ার জন্য এই গাড়িগুলো বেশি ইউজ করে থাকে।
এই গ্রাম পর্যায়ে মোটামুটি 4-5টা সেল হয়েছে আমাদের, আরও কিছু বুকিং আছে, বেশ কিছু গাড়ি বুকিং আছে। ইনশাল্লাহ আমরা জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সব বুকিংগুলো ডেলিভারি দিয়ে দিব।
জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে বুকিংগুলো আপনারা দিয়ে দিবেন। সবচেয়ে সাড়া পাচ্ছেন কোন জেলা থেকে বেশি সাড়া পাচ্ছেন?
এইটা মূলত এইভাবে সারা হচ্ছে না, সিলেট, তারপরে রাজশাহী, এই তারপরে সরকারি লাইসেন্সের কিছু ইস্যু আছে, রোড পারমিটের কিছু বিষয় আছে, এগুলা মোটামুটি কনফার্মেশন হয়ে গেলে কাস্টমার আরও নির্দ্বিধায় এই গাড়িগুলো ইউজ করতে সক্ষম হবে।
আচ্ছা, গাড়িটার দাম বলছেন 3 লক্ষ 45,000 টাকা ডিসকাউন্ট প্রাইজে।
3,45,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, আপনি একটু বলবেন আমাদেরকে, আমরা অনেক সময় দেখে থাকি বাচ্চাদেরকে নিয়ে বাবারা স্কুলে যায়, তো আসলে আপনার যে গাড়িটা এটা হচ্ছে মিনি প্রাইভেট কারের মতো অবিকল, পিছনে দুইটা সিট আছে, দুইজন বসতে পারবে। তো বাচ্চাদের জন্য যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায় তাদের জন্য কী ধরনের সুবিধা এই গাড়িটা দিতে পারে?
এইটাতে বাচ্চারা অবশ্যই গাড়ি থেকে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে, এই জন্য আমরা ডোর লক, ভিতর থেকে ডোরটা লক করতে পারবেন, ডোর লকের সুবিধা থাকবে। বাচ্চা কাচ্চা পিছনে রাখলে এটা পড়বে না। আর গ্লাসটা আমাদের অটো, গ্লাসটা চাইলে সে লাগিয়ে রাখতে পারবে, ডোরটা লক করে রাখবে। আর গাড়িতে বিল্ট ইন থাকবে আপনার ব্লোয়ারের মাধ্যমে ফ্যান থাকবে, বাতাস দিবে, মানে এয়ার কুলার টাইপের একটা বাতাস পাবেন। এইটা রানিংয়েও অ্যাজ ইউজুয়াল রানিংয়ে ঠান্ডা বাতাসটাই পাবেন। আর এটা চাইলে আপনার যখন থামানো থাকবে তখন হয়তো বা বাতাসটা একটু গরম থাকতে পারে, কিন্তু ওয়েদারের সাথে এটা অ্যাডজাস্ট করে বাতাসটা দিবে। এক্সট্রা কোনো ফ্যানের প্রয়োজন নেই এই গাড়িতে।
আচ্ছা, এক্সট্রা কোনো ফ্যানের প্রয়োজন নাই। আপনি বলতে চাচ্ছেন যে এয়ার কুলারের মাধ্যমে যে বাতাসটা গাড়ি থেকে বের হবে সেই বাতাসটা আসলে কতটুকু ঠান্ডা, বা আমরা তো জানি নর্মালি প্রাইভেট কার যখন রোদের মধ্যে একটু রোদের তাপ বেশি পড়ে তখন প্রাইভেট কারেরও এসি বলেন না যাই বলেন,
জি, প্রাইভেট কারে মূলত জি তাতে বাতাসটা ওয়েদার যেমন থাকবে তেমন বাতাসটা দিবে। ফ্যান অ্যাজ ইউজুয়াল ফ্যানের মতো, ফ্যান যেভাবে বাতাসটা দেয় এই সেম সিস্টেমে বাতাসটা দিবে, কিন্তু বাইরের বাতাসটা ফিল্টার করে আপনাকে দিবে, বাইরের ধুলাবালি ভিতরে দিবে না। এইটুকু আপনি আমাদের কাছ থেকে এনশিওর পাবেন যে আপনি বাইরের বাতাসটা ফিল্টার করে ভিতরে পাচ্ছেন, ধুলাবালি মুক্ত বাতাস পাচ্ছেন।